সৌদি আরব আল হাসা দাম্মাম থেকে বলছি। দেখেন, আজকে বৃহস্পতিবার রাত বারোটা চল্লিশ মিনিট এখন। দেখেন কত সুন্দর ভিউ সৌদি আরবের। দেখেন ছোট্ট একটা মিনি পার্ক, পার্ক বললে ভুল হবে, রাস্তার সাইডেই করা। বৃহস্পতিবারে মানুষের অনেক আনাগোনা এখানে। আমরা এক জায়গায় বসে বসে গল্প করতেছি। এত গরমের মধ্যেও এখানে আসলে কেন জানি মনটা জুড়িয়ে যায়, প্রাণটা জুড়িয়ে যায়। কিন্তু গরম লাগে না এখানে আসলে, কিন্তু গরম পড়তেছে। দোকানে যাবেন, ওই ওদিকে যাবেন অনেক গরম, কিন্তু এখানে কেন জানি গরম লাগতেছে না। বসে বসে আমরা দুজনেই গল্প করতেছি, খুব ভালোই লাগছে লাগতেছে মনোরম পরিবেশে রাত্রেবেলা।
হুম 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 হুম।
কি বিস্কুট খাবেন নাই?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কি খাইছেন আজকে?
হ্যাঁ,
কি খাইছেন?
খাইছি, ভাত খাইছি।
এখন রাতের বাজে একটা বাজায়, অনজা কি খাইবেন?
এখন কি খাবো? এখন মুড়ি খাবো।
মুড়ি নি খাইবেন রাত্রে একটা বাজে? হায় রে, আমার দাদা ভাইরা রাত্রে একটা বাজে এখন রোমে যাইব, রোমে যায় নাকি মুড়ি খাইব, ভাত খাইবেন না?
না, ভাত খাবো
কি লেগা কা ফেরে কি সমস্যা আছে নাই?
না, আমি রাত্রে ভাত খাই না।
ও দাদা রাত্রে ভাত খায় না, দাদারা শুকাই গেছে দেখছেন। যাই হোক, তো আপনারাও একটু উপভোগ করেন। দেখেন এ হলো সৌদি আরব, এখানে সামনে মেন রোড, এখানে গাড়ি ঘোড়া চলতেছে, দেখতে পারতেছেন অনেক সুন্দর ভিউ। আর এদিকে কি বলবো, এদিকে সব ছোটোখাটো গাছ লাগা রাখছে রাস্তার সাইডে। এদিকে একটা রাস্তা, ওদিকে একটা রাস্তা, মানে এদিক দিয়ে ঘুরে ওদিক দিয়ে যায়। অনেক সময় মানুষ এখানে ব্যায়াম করতে আসে, মানে দৌড়াতে আসে আর কি। সুন্দর সুন্দর। এটা হলো এটা হলো থানা, মানে সৌদি আরবের থানা আর কি। আমরা বাংলাদেশের থানা এরকম আর থানা আর কি, শ্রোতা থাকে, পুলিশ থাকে আর কি। তো এই হলো সৌন্দর্য ভিউ। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা শেয়ার করে দেবেন, লাইক করে দিবেন। দেখেন আসলে কি বলবো, অনেক সুন্দর লাগতেছে। রাত্রে প্রায় একটার মতো কাছাকাছি, ভালোই লাগতেছে ঘুরতে। চলে যাবো এখন রুমে, তাই আপনাদের জন্য এই ভিডিওটা একটু বানালাম। আপনারা যদি ভালো লাগে একটু লাইক টাইক করে দিয়েন, একটু শেয়ার করে দিয়েন। খুব সুন্দর মনোরম পরিবেশে দেখেন, এখানে সামনে সামনে এখানে সৌদিরা বসে আছে। তো সামনে আর গেলাম না, কারণ ওরা মাইন্ড করতে পারে। দেখেন লাইটগুলা কত সুন্দর করে সিরিয়াল করে দিছে, কত সুন্দর লাগতেছে। হ্যাঁ, অনেক ভিউ, কুয়াশার মতো লাগতেছে, তাই না?
হুম।
তো ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আর আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা একটু লাইক শেয়ার কমেন্ট করে দিন। ধন্যবাদ সবাইকে।